ভাবুন তো, একটা ভেড়ার শরীরের লোমই কয়েক মাস পর হয়ে যাচ্ছে আরামদায়ক কম্বল, উষ্ণ সোয়েটার কিংবা দামি স্কার্ফ। প্রতি বছর পৃথিবীতে দুই বিলিয়ন কেজিরও বেশি ভেড়ার উল তৈরি হয়। কিন্তু প্রশ্ন হলো, ভেড়ার গা থেকে কাটা লোম কিভাবে এত দামি কাপড়ের রূপ নেয়? চলুন দেখে নেওয়া যাক সেই অবিশ্বাস্য যাত্রা। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এখনই প্রেস করে দিন। প্রতি বছর সারা পৃথিবীতে প্রায় দুই বিলিয়নেরও বেশি কেজি ভেড়ার উল তৈরি হয়। এক বিশাল চাহিদা মেটাতে এক থেকে দেড় মিলিয়নেরও বেশি ভেড়াকে শেভ করতে হয়। কিন্তু ভেবে দেখেছেন কি, একটা ভেড়ার লোম কিভাবে পৃথিবীর অন্যতম চাহিদা সম্পন্ন কাপড়ে পরিণত হয়? সেটা জানতে চলুন যাওয়া যাক নিউজিল্যান্ডে, যা বিশ্বের তৃতীয় বৃহত্তম উল উৎপাদনকারী দেশ। ভেড়ার উল বিশ্বের সবচেয়ে দামি প্রাকৃতিক ফাইবারের মধ্যে একটি। এর নরমত্ব, উষ্ণতা আর বহুমুখী ব্যবহারযোগ্যতার জন্য এটি বিখ্যাত। ভেড়ার উল কাটা হয় বছরে এক বা দুইবার, সাধারণত গরম মৌসুমের আগে, যাতে ভেড়াগুলো গরমে কষ্ট না পায়। আবার শীতের আগে তাদের লোম আবার গজিয়ে ওঠে। প্রথমে ভেড়াগুলোকে খাঁচা বা পেনের মধ্যে জড়ো করা হয়, তাদের স্বাস্থ্য পরীক্ষা করা হয় এবং উলের মান ও রং অনুযায়ী ভাগ করা হয়। এরপর দক্ষ লোক দ্বারা ইলেকট্রিক মেশিন দিয়ে সাবধানে উল কেটে নেওয়া হয়। ভালো মানের ফাইবার পেতে উল কাটার সময় ভেড়ার কোনো ক্ষতি করা হয় না। একজন অভিজ্ঞ লোক দিনে প্রায় দুইশো পঞ্চাশটি ভেড়ার উল কাটতে পারে। প্রতিটি ভেড়ার ক্ষেত্রে সময় লাগে মাত্র এক থেকে দুই মিনিট। মূল কৌশল হলো ভেড়াকে এমনভাবে ধরা যাতে সে শান্ত থাকে এবং আরাম বোধ করে। এতে কাজটা সহজ হয়ে যায়। উদাহরণ হিসেবে নিউজিল্যান্ডের উল কাটা শুরু হয় ভেড়ার পেটের দিক থেকে। এই অংশে উল সাধারণত ছোট আর কিছুটা দাগযুক্ত হয়, তাই আলাদা রাখা হয় কারণ এর দাম কম। এরপর লোকজন মনোযোগ দেয় উচ্চমানের উলের দিকে। ভালো মানের সাদা ও পরিষ্কার উল কাটতে দক্ষ কারিগর পিঠ, পাশ আর অন্যান্য অংশে সাবধানে কাজ করে। তারপর তারা লম্বা কাট দেয় যা ভেড়ার মেরুদণ্ড বরাবর চড়ে এবং একটানা উল সরিয়ে ফেলে। এরপর মাথার চারপাশে উল কেটে ফেলা হয়। এই অংশে কান ও চোখের চারপাশ পরিষ্কার করা জরুরি, নইলে সমস্যা হতে পারে। কিছু সময় ভেড়ার চোখে উল ঢেকে গেলে, যেটাকে বলে উলের অন্ধত্ব। কারিগরগণ এগুলো ঠিকমতো পরিষ্কার করে। এক ভেড়ার উল শেষ হলে সঙ্গে সঙ্গে পরের ভেড়ার কাজ শুরু করে। তারা দিনে শত শত ভেড়ার উল কাটে এবং প্রতিটি ভেড়ার জন্য প্রায় দুই ডলার আয় করে। উল কাটার পর সেগুলো একটি বিশেষ টেবিলে রাখা হয়, যেখানে ময়লা, দাগ বা গাছপালা লেগে থাকা অংশগুলো আলাদা করা হয়। এরপর পরিষ্কার উল গুটিয়ে বড় বড় বেল বানিয়ে পরিবহনের জন্য প্রস্তুত করা হয়। এই প্রক্রিয়া শুধু ভালো মানের উলই পাওয়া যায় না, ভেড়াগুলো পরবর্তী মৌসুমের তাপমাত্রার সঙ্গে মানিয়ে নিতে পারে। এবার এই উলের গোছাগুলো পরিষ্কার করার কারখানায় পাঠানো হয়। সেখানে প্রতিটি গোছাকে প্যাকেজ থেকে বের করে ভালোভাবে ছড়িয়ে দেওয়া হয়।
যাতে পরিষ্কার করার কাজ ঠিকভাবে হয়। প্রথম ধাপে উল একটি বিশেষ মেশিনে যায়। এই মেশিন উলকে আলগা করে আর বাতাস দিয়ে ছোট ছোট ময়লা বা গাছের অংশ ঝেড়ে ফেলে। এতে ধোয়ার আগে ময়লা কমে যায় এবং পানির ব্যবহারও কম হয়। কর্মীরা উল পরীক্ষা করে, কোনো ময়লা বা অশুচি থাকলে সরিয়ে ফেলে। ওপেনিং মেশিনে দাঁত আর ফাঁকা গ্রেড থাকে, যা উলকে নাড়িয়ে মাটি বা ময়লা ঝরাতে সাহায্য করে। এতে ফাইবারগুলো আলাদা হয়ে যায় এবং পুরোপুরি পরিষ্কার হয়। এরপর উলকে গরম পানির টবে ডুবিয়ে রাখা হয়। পানির তাপমাত্রা থাকে সাতাত্তর থেকে বিরাশি ডিগ্রি সেলসিয়াস। পানিতে সামান্য সাবানও মেশানো হয়। চর্বি আর ময়লা দূর করতে প্রতিটি টবে প্রেসিং সিস্টেম থাকে। এর মাধ্যমে ধোয়ার পর ময়লা জল চেপে বের করে দেওয়া হয়। এখানে শেষ টব থেকে পরিষ্কার জল আবার প্রথম টবে চলে যায়, ফলে পানি পুনর্ব্যবহার হয় আর উল পরিষ্কার থাকে। প্রথম তিনটি টব থাকে সাবানযুক্ত পানি দিয়ে ভর্তি, যা উল থেকে প্রাকৃতিক চর্বি সরায়, আর শেষ তিনটি টব থাকে পরিষ্কার জলের জন্য। অনেকে ভাবতে পারে বেশি সাবান দিলে বেশি পরিষ্কার হবে, কিন্তু আসলে সঠিক পরিমাণ সাবান ব্যবহার করাই সবচেয়ে জরুরি। খুব কম দিলে উল ঠিকমতো পরিষ্কার হবে না, আর বেশি দিলে উলের ভেতরে সাবানের অবশিষ্টাংশ থেকে যাবে। এতে পরের কাজ কঠিন হয়ে যায়। যখন উল চতুর্থ টবে যায় তখন পানি অনেকটাই পরিষ্কার হয়ে যায়, আর শেষের টবে পৌঁছালে পানি একেবারে স্বচ্ছ হয়ে যায়। এই পানি পান করার মতো নয়, তবে যথেষ্ট পরিষ্কার। শেষ ধাপে সাবানের অবশিষ্টাংশ আর দাগ পুরোপুরি সাফ হয়ে যায়। এরপর উল শুকানোর জন্য গরম বাতাসে ড্রায়ারে পাঠানো হয়। এই যন্ত্র স্টিম দিয়ে গরম বাতাস তৈরি করে এবং বড় ফ্যান দিয়ে সেটি ভেতরে ছড়িয়ে দেয়। এর ফলে উল দ্রুত শুকিয়ে যায়। পুরনো সমতল ড্রায়ারের তুলনায় এই ড্রাম সিস্টেম বেশি কার্যকর আর জায়গাও কম লাগে। এখানে উল ছয়টি বড় ড্রামের মধ্যে উপর নিচে ঘুরতে থাকে। শুকানো শেষে উল বের করা হয়। এবার হয় চূড়ান্ত পরীক্ষা। কর্মীরা দেখে যদি অন্য রঙের ফাইবার বা কোনো ছোট টুকরো থাকে সেগুলো সরিয়ে ফেলে। এরপর উল দুটি ধুলো পরিষ্কার করার মেশিন দিয়ে পাঠানো হয়। এতে বাকি থাকা সব ধুলো উঠে যায়। ফলে বড় বস্তায় ভরা উল এখন একেবারে পরিষ্কার এবং পরবর্তী ধাপে যাওয়ার জন্য প্রস্তুত। এই ধাপে প্রতিটি উলের বস্তা ওজন করা হয়, আর্দ্রতা ও তেলের পরিমাণও মাপা হয় যাতে মান বজায় থাকে। তারপর সেগুলো ঢেকে রাখা হয়। বস্তাগুলো গুদামে পাঠানো হয়, যেখানে শিপমেন্টের অপেক্ষায় থাকে। সর্টিং হাউসে গেলে আবার বাছাই শুরু হয়। প্রতিটি বেল আলাদা করা হয় এবং প্রকল্প অনুযায়ী নির্দিষ্ট পরিমাণ ফাইবার মাপা হয়। ক্লায়েন্ট চাইলে বিভিন্ন ধরনের উল বা রং মিশিয়ে দেওয়া হয়, যেমন সাদা উলের সঙ্গে কালো উল মিশিয়ে ধূসর রং তৈরি করা হয়। সর্টিং হাউসে ফাইবারগুলো আবার ফুকু করে তোলা হয়, কারণ প্যাকেজিং এর পর এগুলো অনেক সময় চেপে যায়। এতে ফাইবার নরম হয়ে কার্ডিং এর জন্য প্রস্তুত হয়। কার্ডিং হলো খুব গুরুত্বপূর্ণ ধাপ। এখানে উল রোলারের মধ্যে দিয়ে যায় এবং ফাইবারগুলো সোজা হয়। শেষ রোলারে খুব নরম ব্রিজল থাকে যা উলকে একটানা স্তরে পরিণত করে। পরে সেটা পাতলা স্ট্রিপে ভাগ হয়। এই স্ট্রিপ থেকে তৈরি হয় নরম সুতো, যাকে বলে রোবিং। এরপর রোবিং স্ট্রিপ স্পিনিং মেশিনে যায়। এখানে স্ট্রিপগুলো ঘুরিয়ে শক্ত সুতো বানানো হয়। এই সুতো ববিনে গুটিয়ে রাখা হয় যাতে পরের ধাপের জন্য প্রস্তুত থাকে।
তারপর আসে বোনা ধাপ। এখানে সুতো সাজানো হয় দুইভাবে, ওয়ার্প যেটা ভিত্তি করে এবং প্রায় আড়াই হাজার সুতো নিয়ে তৈরি হয়, আর ওয়েফট যা আড়াআড়ি বোনা হয়। ওয়ার্প কাপড়কে শক্তি দেয় এবং নানা রং দিয়ে সুন্দর প্যাটার্ন তৈরি করতে সাহায্য করে, যেমন চেক বা ধারা। ওয়ার্প তৈরি হলে সেটাকে লুমে বসানো হয়। প্রতিটি ওয়ার্প সুতো সূচির ভেতর দিয়ে যায়, যা উপরে নিচে ওঠানামা করে। যখন ওয়েফট সুতোগুলো ঢুকানো যায়, এই কাজ হাতে করলে প্রায় দুই দিন সময় লাগে। লুম পুরোপুরি প্রস্তুত হতে লুমে বসানো হলে ওয়ার্প আর ওয়েফট নিখুঁতভাবে জড়িয়ে যায়। কাপড় বোনা হয়ে গেলে সেটা ইন্সপেকশন সেকশনে নিয়ে যাওয়া হয়। এখানে উজ্জ্বল আলোতে খুঁটিয়ে দেখা হয় কোনো ত্রুটি আছে কিনা। যদি ছোট কোনো ভুল থাকে বা কাঁচি বা টুইজার দিয়ে ঠিক করা হয়। এতে পণ্যের মান ঠিক থাকে। যদি কাপড়ে ফ্রিঞ্জ বা টাসেল থাকে তবে কাপড় কাটার সময় কিছু অংশ ফেলে রাখা হয়, পরে বিশেষ থ্রেড দিয়ে সেগুলো বেঁধে দেওয়া হয়। এতে ধোয়ার সময় কাপড় নষ্ট হয় না। এরপর আসে ফেল্ডিং প্রক্রিয়া। এখানে কাপড়ে গরম পানি আর ঘোরানোর মাধ্যমে ছোট করা হয়, যাতে ফাইবারগুলো ঘন হয়ে কাপড় আর গরম হয়। এই প্রক্রিয়ায় কাপড় বিশেষ ডিটারজেন্ট দিয়ে ধোয়া হয়, যা উলকে আরো নরম করে। কাপড়কে মথ থেকে বাঁচাতে কিছু বিশেষ ট্রিটমেন্টও দেওয়া হয়। অনেক কাপড় এমনভাবে তৈরি করা হয় যাতে মেশিনে ধোয়া যায় এবং সহজে ব্যবহার করা যায়। যদি এক রঙের কম্বল হয় তবে রং করা হয় বোনার পর, যাতে রং ভালোভাবে বসে। ঋতু বা ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী কাপড় ফিল্ডিং বা রং করার পর মানিয়ে নেওয়া হয়। এরপর কাপড় স্কাল্পিং প্রক্রিয়ায় যায়। এখানে ধাতব ব্রিসল যুক্ত রোলার দিয়ে কাপড় ঘষা হয়, যাতে এটি মসৃণ হয় এবং ভেতরে ছোট বায়ুর ফাঁক তৈরি হয়। এতে কম্বলগুলো আরো উষ্ণ এবং হালকা হয়। শেষ ধাপে কাপড় সেলাই কারখানায় যায়, যেখানে সাবধানে কেটে বানানো হয় কম্বল, স্কার্ফ বা অন্যান্য অ্যাক্সেসরিজ। প্রতিটি টুকরোর ধার খুব যত্ন করে সেলাই করা হয়, এতে কাপড় মজবুত এবং দীর্ঘস্থায়ী হয়। এইভাবে একটি সাধারণ ভেড়ার লোম দীর্ঘ প্রতিক্রিয়া শেষে আমাদের ব্যবহারযোগ্য সুন্দর কাপড়ে পরিণত হয়। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে দয়া করে আপনাদের মতামত দিতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখুন। ধন্যবাদ।